আসসালামু আলাইকুম। ফাইন কটন সর্বোচ্চ মানের কাপড় আজকে দেখবেন, এগুলো ফাইন কটন, ঠিক আছে? সর্বোচ্চ মানের কাপড় দেখবেন আজকে, যেগুলো আপনারা খুবই ভালো পছন্দ করতেছেন, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সব থেকে ভালো যে কোয়ালিটিগুলো আছে তার মধ্যে অন্যতম কালেকশন হচ্ছে এই ফাইন কটন। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে। মানে কাপড়ের মধ্যে বর্তমানে যে গরম পড়তেছে, চিকন সুতা কাপড় সবাই খুঁজতেছেন, এই চিকন সুতা কাপড়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে ডিজাইন আছে ওই সর্বশ্রেষ্ঠ ডিজাইন হচ্ছে এই ফাইন কটন, ঠিক আছে? আবার কাপড়গুলো কি 100 100, ঠিক আছে? 100 100 কাপড়। দেখেন একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আপনাকে একের পর এক ডিজাইনগুলো, একের পর এক কালেকশনগুলো। অবশ্যই আগে ওড়নাটা দেখাচ্ছি, কারণ এগুলো কিন্তু ওড়না হচ্ছে super hit design, super hit colour হচ্ছে ওড়নাগুলো। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না কি ভাই দেখার মতো না। ওনার বহরটা দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার বহর ওড়নাটা। এটা ছিল ওড়নাটা। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে জামাটা। দেখেন এটা হচ্ছে জামার প্রিন্ট, এটা হচ্ছে জামার প্রিন্ট, একেবারে লং সাইজ, একেবারে লং সাইজের জামাটা। এবং বহরটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় একটা বহরের জামাটা। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারের প্রিন্ট। আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন কোনটা কোনটা নেবেন। মানে আমি আবার বলতেছি, একটা ডিজাইনের কালার কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা। একটা ডিজাইনের চারটা কালার আছে, চারটাই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কয় পিস? 12 পিস কালেকশন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। সেক্ষেত্রে কি করতে হবে? স্ক্রিনশট রাখতে হবে, পরে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়াই আছে, তাই না? এরপরে মানে স্ক্রিনশটগুলো দেওয়ার পরে ভিডিও কল দিবেন সরাসরি, দেখবেন যে কাপড় ঠিক আছে কিনা। হ্যাঁ, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আপনি চাইলে সরাসরি দোকান আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসলে সর্দি লাগছে, গলাটা একবারে বসে পড়ছে, তারপরেও চেষ্টা করতেছি ভিডিও দেওয়ার জন্য। কারণ আমি কিন্তু সবসময় বলি আপনাদেরকে যে মানে প্রতিদিন ভিডিও দেই, যেহেতু আপনাদের কথা দেই যে প্রতিদিন ভিডিও দিব, সেই ক্ষেত্রে যত কষ্ট হোক ভিডিওগুলো মানে করে রাখি। এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য এবং দেখার জন্য। এটা দেখেন, এটা হচ্ছে একটা ওড়না ভাই, ডিজাইন দেখেন, বর্তমানে সময় উপযোগী যে ডিজাইনগুলো আছে তার মধ্যে অন্যতম কালেকশন কিন্তু এই ডিজাইনগুলো, এই ফাইন কটনগুলো দেখেন। এটা হচ্ছে আর একটা জামা দেখেন, বারে ভাই ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে ডিজাইন, ঠিক আছে? এই সালোয়ার প্রিন্ট দেখেন, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা 12 পিস কালেকশন, 12 পিসে কম বাই সেল করি না, 12 পিসে কম আমরা সেল করি না। মিনিমাম 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে হবে। আবার দোকান ঠিকানা বলতেছি, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, দেখবেন আমাদের কালেকশনগুলো দেখবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এগুলো কি আসলে ওড়না ডিজাইনে কাপড় চলে, ওড়না ডিজাইনটা যতটা সুন্দর, হ্যাঁ কাপড়টা চলে ততটা বেশি।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, ডিজাইন দেখেন, কালার দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। আবারও বলতেছি, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ওড়না। ভাই ওড়নার বহরটা দেখবেন, লংটা দেখবেন, কত বড় বহর, কত বড় লং, এগুলা দেখবেন আগে, দেখে দেখে তারপর কিনবেন। ভাই ফাইন কটন তো অনেকে বিক্রি করতেছে, অনেকে নামে বেনামে বিক্রি করতেছে, বাট কাপড়টা দেখে শুনে কিনবেন যাতে করে আপনার কাস্টমার কখনো না ঠকে, ঠিক আছে? আজকে আপনার কাস্টমারকে ঠকাবেন, আগামীকাল কিন্তু আপনি ই করতে পারবেন না, বিজনেস করতে পারবেন না। আজকে কাস্টমারকে ঠকালে আগামীকাল আপনি বিজনেস করতে পারবেন না, ওই কাস্টমার কখন আসবে না। এজন্য ভালো মানের কাপড় দেওয়ার কথা থাকলে ভালো মানের কাপড় দিয়েন, দামটা ভালো নেবেন, তাই না? দাম ভালো নেবেন, কাপড় খারাপ দিবেন কেন? এটা হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, ওনার দেখেন, এগুলো মানে খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আজকে আসছে আপনাদের মাঝে। অবশ্যই যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে বলবেন না। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা জামাটা এন্ড এটা সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে কালার আছে, এটা খয়েরি কালার, কালো কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার মাস্টার কালার। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইনের ওড়না। মানে এই ওড়নাগুলো দেখলে শান্তি, মানে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে প্রতিটা ওড়না হবে সেরা মানের ওড়না। দেখেন প্রতিটা ওড়না হবে সেরা মানের ওড়না। দেখেন ডিজাইনগুলো কি দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন, কাস্টমার অবশ্যই পছন্দ করবে। এটার জামার প্রিন্টটা চমৎকার, আর সালোয়ার প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার সালোয়ারের প্রিন্ট এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, 1 2 3 4। আসলে এখন একটু হইচই হবে আমাদের, কারণ দেখেন সব আমাদের কাপড় মানে সমস্ত দিন কাপড় বিক্রি করার পরে এখন গুছানোর সময়, ঠিক আছে? সবসময় আমি এমন একটা টাইমে ভিডিও করি যখন আমাদের গুছানোর টাইম থাকে, ওই সময় ভিডিওটা করি, হ্যাঁ ওই সময় একটু মানে হইচই হয়, হ্যাঁ একটু শব্দ হয়, অবশ্যই কষ্ট করে মানে শুনে নেবেন ইনশাল্লাহ, আর ভিডিওটা দেখে নেবেন। এমনি তো আজকে গলাটা অনেক বসে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরও দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু প্রতিদিন ভিডিও দেই, আজকে চাই না যে ভিডিওটা মিস হয়ে যাক, কারণ আপডেট কালেকশন কি আসছে অনেকে জানতে চান যে আপডেট কালেকশন কি আসছে, ভিডিওটা কি দিবেন, কারণ আপনারা কাপড় অর্ডার করবেন, এর জন্য আমি কাপড়টা মানে ভিডিওগুলো দিয়ে দেই যত কষ্টই হোক। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা থ্রি পিস দেখেন, এটা কিন্তু এটার সিমিলার একটা ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি।
মানে ওড়নাগুলো কি মাশাআল্লাহ অনেক বড় ওড়না এবং ডিজাইনগুলো একটা তুলনামূলকভাবে সব থেকে মানে সেরা যে ডিজাইনগুলো আছে তার মধ্যে অন্যতম। আমি আমার দোকানের, ঠিক আছে, সব থেকে বেস্ট ওড়না মনে করি এটা, সব থেকে সেরা মানের ওড়না, সব থেকে সেরা ডিজাইনের ওড়না মনে করি এই ফাইন কটনের ওড়নাকে। মানে কাপড়ের বহরটা যেমন বড় এবং ওড়না ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এবং রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, আমাদের যে কোনো কালেকশন যদি আপনার প্রবলেম হয়, রিজেক্ট হয়, হ্যাঁ, ওইগুলো আপনার চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে চারটা কালার আছে, এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। খয়েরি কালারটা দেখাই, অনেকে খয়েরি কালারটা খুব পছন্দ করেন। এই যে দেখেন ওড়না, দেখেন বাইরে পায় ওড়না কি, এগুলা দেখার মতো ওড়না। যার যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশটটা রেখে দিবেন। এটা হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। মিনিমাম 12 পিস, মিনিমাম 12 পিস নিতে হবে। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো মানের কালেকশন দেওয়ার জন্য। আর একটা কথা বলতেছি, অনেকে এক্সচেঞ্জের জন্য মাল পাঠাইছেন, ঠিক আছে, এক্সচেঞ্জের জন্য মাল পাঠাইছেন, এই মালগুলো নিচ্ছেন না। হ্যাঁ, অবশ্যই আপনারা নক করবেন এই মালগুলো মানে নেওয়ার জন্য। অনেকে পাঠানোর পরে যোগাযোগ করতেছে না, এমন অনেক পার্সেল আছে তো পাঠানোর পর যোগাযোগ করেন না, এই পার্সেলগুলো আমার এখানে পড়ে আছে। তো অবশ্যই একটু দ্রুততার সহিত এই পার্সেলগুলো নিয়ে নেবেন, পরবর্তীতে ঝামেলা হয়ে যায়। এমনও পার্সেল আছে আমার এখানে যে 1-3 মাস আগে পার্সেল পাঠাইছে, এমন একটা পার্সেল আছে তার কোনো খোঁজ খবরই নেই। যে নাম্বারে পাঠাইছে ওই নাম্বারে যোগাযোগ করছি, হ্যাঁ, পরবর্তীতে ওই নাম্বারও বন্ধ। তো অবশ্যই যারা যারা মানে ফেরত মাল পাঠাইছেন পার্সেলগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আগে জামাটা দেখাই আপনারা, দেখেন কত বড় জামাটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা দেখেন, হ্যাঁ এটা সালোয়ারটা আর এটা জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। আর কয়েকটা কাস্টমার আছে, এমন কাস্টমার পাইছি যারা মনে করেন যে 5 পিস মাল পাঠাইছেন ফেরত এক্সচেঞ্জ করবেন, হ্যাঁ, পরবর্তীতে অর্ডার করছেন 10 পিস, কি করছেন ডেলিভারি ম্যান যাওয়ার পরে ওই বলেন যে ভাই এই 5 পিস মাল রাখি, যেটা এক্সচেঞ্জ করছে এই মালটা রাখি, পরবর্তীতে বাকি 5 পিস মানে আমরা ফেরত দিয়ে দিই। যেহেতু আমাদের এই সিস্টেম নাই তখন আমরা না করি, এরপর ডেলিভারি ম্যান রাখেন আটকাইয়া, ঠিক আছে, ওদের নাম পরিচয় সহকারে আমরা এক সময় ইউটিউবে মানে ই করে দিব।
এদের নাম পরিচয় সহকারে ইউটিউবে দিয়ে দিব যারা এগুলো করেন। আপনার প্রথমেই আপনার 5 পিস চেঞ্জ করে 5 পিসই নেন, আপনার কে বলছে 10 পিস নিতে, তাই না? তো বাসায় যাওয়ার পরে ডেলিভারি ম্যান যাওয়ার পরে মিষ্টি মিষ্টি কথা নিয়ে হোম ডেলিভারি নেন, দেই না হোম ডেলিভারি, তারপরে মিষ্টি মিষ্টি কথা কে হোম ডেলিভারি নিয়ে ডেলিভারি ম্যান তো আটকাইয়া যে ভাই তাহলে ই করেন, মানে কি বলে, যেহেতু 5 পিস এক্সচেঞ্জ দিচ্ছি 5 পিস মাল দিয়ে দেন আমাকে, যে না ভাই 5 পিস মাল দেওয়া যাবে না, আমাদের পার্সেল সিস্টেম নাই। পরবর্তী ডেলিভারি ম্যানের সাথে খারাপ ব্যবহার করেন, এগুলো করে ভাই পার পাবেন না, ঠিক আছে? বিজনেস হতে মানে এর মধ্যে সততা আমার নিষ্ঠার মধ্যে, ঠিক আছে? এগুলো যদি করেন তাহলে কিন্তু ভাই বিজনেস করতে পারবেন না। দেখেন এটার মধ্যে 4টা কালার আছে, 1 2 3 4। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে সবার আগে সব থেকে ভালো সার্ভিসটা দেওয়ার জন্য, ঠিক আছে? কিছু কিছু কাস্টমার আছেন আপনাদের নিজের কারণে আপনারা বিপদে পড়েন, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।
আর কাম হয়েছে 1300 মাল নিয়ে।
কারণ আমার কালেকশন না চললে ওটা তো আমারই লস। আপনি আবার একটা বিক্রি করতে পারেন না, আপনি পাল্টা নিয়েছেন আরেকটা বিক্রি করতে পারবেন। আপনি আমার সাথে বিজনেস করতেছেন, হ্যাঁ, আমি যদি আপনাকে পাল্টাই না দেই তাহলে তো আমার মনে করেন যে বিজনেসটা চলবে না, তাই না? ওইখানে যদি আপনি একটু চালাকি করেন তাহলে আপনার লসটা বেশি হবে আপনার। যাই হোক, আপনি চাইলে আমাদের দোকানে আসতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পান্তি বাজার সব থেকে বড় পাইকারি দোকান। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।